সুপ্রিয় দর্শক, TheReport live পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। এই মুহূর্তে আমরা রয়েছি রাজধানীর যাত্রাবাড়ি এলাকায়। এই মুহূর্তে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে সড়ক জুড়ে ঢাকায় প্রবেশের মুখে কিন্তু তীব্র যানজট এবং এই যানজট কিন্তু কয়েক কিলোমিটার অতিবাহিত হয়েছে। অর্থাৎ ঢাকায় প্রবেশ মুখে, অর্থাৎ ঢাকা তো চিটাগাংয়ের যে প্রবেশ মুখ, চিটাগাং রোড থেকে যাত্রাবাড়ি যে প্রবেশ মুখ, সেই প্রবেশ মুখে কিন্তু কয়েক কিলোমিটারের যানজট সৃষ্টি হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে সাধারণ যাত্রীর পাশাপাশি অধিকাংশই কিন্তু জামাত ইসলামীর যে জাতীয় সমাবেশ, সেই জাতীয় সমাবেশে অংশগ্রহণ করার জন্য এসেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে জামাত ইসলামী যেহেতু জাতীয় সমাবেশ উপলক্ষে তারা বাস ভাড়া করেছে, যার ফলে কিন্তু তীব্র যান সংকট দেখা দেয় এবং এই সংকটের ফলে তারা যে বা সমাবেশ উপলক্ষে যে বাস রয়েছে সেই বাসে কিন্তু যাত্রী বহন করছে। তবে যেটি আপনারা এই মুহূর্তে পরিলক্ষিত করতেছেন, এটি কিন্তু একটি ব্যস্ত সড়ক। এখানে কিন্তু ঢাকা থেকে চিটাগাং রোড, চিটাগাং থেকে শুরু করে লক্ষ্মীপুর, কুমিল্লা, সিলেট এই কয়েকটি অঞ্চলে মোট 11টি দূরপাল্লার রুট রয়েছে। অর্থাৎ নরসিংদী থেকে কুমিল্লা, চাঁদপুর, নোয়াখালী, সিলেট থেকে শুরু করে চিটাগাং, কক্সবাজার সবকিছুর বাস কিন্তু এই রুটে চলাফেরা করে থাকে। আপনারা দেখতে পাচ্ছেন যে এর বিপরীত পাশে কিন্তু এই মুহূর্তে কোনো যানজট নেই। বিপরীত পাশে অর্থাৎ ঢাকা থেকে ত্যাগ করার যে অবস্থান, সেই মুহূর্তে কিন্তু কোনো যানজট নেই এবং স্বাভাবিক রয়েছে যান চলাচল। কিন্তু এর পাশাপাশি এর বিপরীতে আপনারা যদি দেখে থাকেন যে এখানে কিন্তু 11টি বিশেষ রুট রয়েছে। অর্থাৎ কুমিল্লা থেকে সিলেট, সিলেট সুনামগঞ্জ, ছাতক থেকে শুরু করে নরসিংদী, চাঁদপুর, নোয়াখালী, সেই সাথে কিন্তু আপনার চিটাগাং পর্যন্ত যাওয়া হয় এই রুট ব্যবহার করে, যার ফলে কিন্তু এই রুটে তীব্র যানজটের ফলে যাত্রীদের স্বাভাবিকভাবেই ভোগান্তির সৃষ্টি হয়েছে। তবে জামাত ইসলামী চেষ্টা করছে যে যাত্রীদের যাতে বাস সংকটে না পড়তে হয়, সেজন্য কিন্তু তারা তাদের যে সমাবেশগামী যে বাস রয়েছে সেই বাসে কিন্তু তারা যাত্রী পরিবহন করছে। কিন্তু বলা যাচ্ছে যে যাত্রী পরিবহন করে কিন্তু খুব একটি বেশি সুফল পাওয়া যাচ্ছে না। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে কিন্তু এই যানজট এখানে থেকে কিন্তু যতদূর চোখ যায়, অর্থাৎ আপনাদের দেখা যায় যে যতদূর চোখ যাচ্ছে ততদূর পর্যন্ত কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে যানজটের সৃষ্টি হয়েছে। এবং এর বিপরীতে যদি আমরা দেখতে পারি এই মুহূর্তে কিন্তু আপনারা দেখবেন যে এখানে কিন্তু যে যাত্রাবাড়ি যে প্রবেশ মুখ মেজর হানিফ ফ্লাইওভার, সেই ফ্লাইওভারের অভিমুখে আমরা রয়েছি। সেই ফ্লাইওভারের অভিমুখে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু বাস মানুষ একাকার হয়ে রয়েছে। অর্থাৎ শুধুমাত্র বাসে যে যানবাহন এরকম নয়, অনেকে কিন্তু বাধ্য হয়ে পায়ে হেঁটে যান চলাচল শুরু করেছে। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে কিন্তু তারা পায়ে হেঁটে চলাচল শুরু করছে।
দর্শক, আপনারা জেনে থাকবেন যে আজকে বেলা 2টার সময় কিন্তু জামাত ইসলামী এই জাতীয় সমাবেশ ঘোষণা করেছে। কিন্তু উল্লেখ্য যে জামাত কিন্তু বলা হচ্ছে যে তারা স্মরণকালে শ্রেষ্ঠ মানুষের জমায়েত করবে। সেই জমায়েতের পরিলক্ষিতে কিন্তু তারা কিন্তু আগে থেকে ঘোষণা দিয়েছে এবং বলেছে তারা 10 লাখ মানুষ কিন্তু এই সমাবেশে সমাবেশ করতে চাচ্ছে। তো এই 10 লাখ লোকের চেয়ে বড় কথা হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন গতকাল রাত থেকেই কিন্তু জামাতের নেতা কর্মীরা তারা কিন্তু এখানে অবস্থান করছে এবং রাত থেকে কিন্তু আজকে সকালে কিন্তু কানায় কানায় পরিপূর্ণ হয়ে যায়। অর্থাৎ সোহরাওয়ার্দী উদ্যানে যেখানে ধারণ ক্ষমতা 10 লাখের মতো, এটা কিন্তু সকাল থেকে কানায় কানায় পরিবর্তন হয়। এবং আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে কিন্তু এখনো মূল সমাবেশে 2 ঘন্টা বাকি রয়েছে, কিন্তু এই মূল সমাবেশে 2 ঘন্টা কিন্তু এখনো আপনারা দেখতে পাচ্ছেন শুরু হয়নি। সেখানে কিন্তু নেতাকর্মীরা এখনো পৌঁছাতে পারেনি। অর্থাৎ যাত্রাবাড়ি যারা নেতাকর্মী রয়েছে তারাই কিন্তু এখনো এখানেই অবস্থান করছে, তারা কিন্তু সোহরাওয়ার্দীর মূল সমাবেশে এখন পর্যন্ত যায়নি। তবে এই সমাবেশে আরেকটি বিষয়, তারা কিন্তু 7টি দফা রয়েছে এবং সেই সমাবেশের 7টি দফার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে তারা সংস্কার ও পিআর পদ্ধতি বাস্তবায়ন চালু করছে। এবং সমাবেশের মিছিলে যদি আপনারা লক্ষ্য করেন তারা কিন্তু এই মুহূর্তে সবাই দাঁড়িপাল্লা যে প্রতীক রয়েছে সেই দাঁড়িপাল্লার প্রতীকটি বহন করছে। অর্থাৎ তারা কিন্তু হাইকোর্ট কিন্তু এখনো সেই জামাতের যে প্রতীক ইস্যু সেই দাঁড়িপাল্লা সেটিকে নিয়ে এখনো কোনো রায় দেয়নি। তারা বলেছে নির্বাচন কমিশন যে ঘোষণা দেবে সেই অনুসারে করা হবে। তো এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে দাঁড়িপাল্লা নিয়ে তারা কিন্তু বেশ উৎফুল্ল বোধ করছে এবং প্রতিটি মিছিলে কোনো না কোনো ভাবে দাঁড়িপাল্লা কোনো না কোনো আকারে দাঁড়িপাল্লা রয়েছে। এবং আরেকটি বিষয়, তারা কিন্তু পিআর সংস্কার, পিআর পদ্ধতিতে সংসদীয় নির্বাচন সেই বিষয়ে কিন্তু বেশি জোর দিচ্ছে এবং যারাই স্লোগান দিচ্ছে এই পিআর পদ্ধতির পক্ষে কিন্তু তারা স্লোগান দিচ্ছে। সব মিলিয়ে আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে কিন্তু ঢাকায় প্রবেশ পথে, অর্থাৎ আমরা এই মুহূর্তে যাত্রাবাড়ি রয়েছি যে অর্থাৎ চিটাগং রোড হয়ে ঢাকায় প্রবেশ পথে কিন্তু কয়েক কিলোমিটার যানজটের সৃষ্টি হয়েছে। অর্থাৎ আপনারা এই মুহূর্তে যদি কেউ যদি বাসা থেকে বের হতে চান হাতে সময় নিয়ে বের হতে হবে। অর্থাৎ এখানে কিন্তু আপনার কয়েক কিলোমিটার, যেখানে আপনি 15 মিনিটের পথ কয়েক ঘন্টা ধরে অতিবাহিত করতে হতে পারে। এই ছিল সর্বশেষ পরিস্থিতি। পরবর্তী আপডেট জানতে TheReport.live এর সাথেই থাকুন। ধন্যবাদ।
আন্দোলনের শপথ নিলাম, মৃত্যুকে নাই ভয়।